আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি চর বেলাব ব্রিজঘাট কফি হাউসের সামনে বৈশাখীর মেলার আয়োজন করা হয়েছে। মেলাটি বসেছে আড়িয়াল খাঁ নদীর তীরে। নদীর পাড়ে হয় প্রাকৃতিক মনোরম সেই পরিবেশ। মেলাটি আয়োজন করেছেন চর বেলাব যুব সংঘের উদ্যোগে। SA24 পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মেলাতে সকল পেশাজীবী মানুষের সমাগম দেখা গেছে। মেলাতে এসে আমাদের অনেক ভালো লেগেছে। আজকে মেলার প্রথম দিন, তিন দিন ব্যাপী মেলা চলবে। তৃতীয় দিন লাকি কুপন লটারি ড্র আছে। আমি চিন্তা করেছি লটারি ড্র কিনব। স্টক ফুরিয়ে যাওয়ার আগে বন্ধুরা আপনারাই লটারি ড্র কিনুন। আজকে মেলায় প্রচুর দর্শক, কানায় কানায় পরিপূর্ণ। আমরা উল্লেখযোগ্য পরিচিত ব্যক্তিদের কিছু সাক্ষাৎকার নেব।
আসলেন আপনার ফ্রেন্ড সার্কেলকে কাউকে নিয়েছেন নাই?
আসলে তিন দিনের মেলা তো, আজকে আমি আসলাম একাই, দেখি যে কি অবস্থা। আর সবচেয়ে বেশি ভালো লাগছে আসলে বে- চরবেলার মধ্যে একটা ঐতিহ্য জায়গা, এখানে একটা এত সুন্দর একটা মেলার আয়োজন যারা করছে তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আহ, অভিনন্দন জানাই। আর অবশ্য ভালো লাগতেছে, বা মানুষের তো আসলে আহ, আনন্দ উপভোগ করার মতো স্থান বেলাবতে খুব কম, যেহেতু এটা আয়োজন করছে, ছোট বাচ্চারা আছে প- বা মাঝারি বয়সে যারা আছে প্রত্যেকেই আমি মনে করি অনেকটা আনন্দ পাবে আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনার সেলিম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের বৈশাখী মেলাটা কেমন লাগতেছে?
আসলে বৈশাখী মেলা এটা খুব আনন্দের, আর গ্রাম বাড়ির পাশে এই মুহূর্তে আমরা আসছি, আমার বাইক নিয়ে আসলাম, ঘুরতেছি, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ।
তো এখনো যারা আপনার বন্ধু বান্ধব বা আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আসে নাই তাদেরকে দাওয়াত দাও।
আর আমার বন্ধু বান্ধব যারা আছেন আপনারা চলে আসেন এই মনোরম পরিবেশে ব্রিজের কাছে, কফি হাউসের সামনে, বালুটালের মধ্যে সুন্দর একটা আয়োজন বৈশাখী মেলা, আসলে আশা করি সবাই উপভোগ করতে পারবেন।
তো আমাদের মাঝে তো দুজন আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ছোট ভাই নাই, এক হচ্ছে তানবীর আর এক হচ্ছে রাসেল।
রেডি? হুম হুম হুম
এদের উদ্দেশ্যে কিছু বলো।
এই তানবীর, এই রাসেল, তোরা কই? দেখ ওই যে বৈশাখী মেলা করতেছি আমরা।
নদীর পাড়ে প্রাকৃতিক পরিবেশে এই বৈশাখী মেলা খুব সুন্দর লাগছে, খুব মৃদু বাতাস বয়ে যাচ্ছে, প্রাকৃতিক পরিবেশটা খুবই ভালো লাগছে এবং পরিবেশ খুব সুন্দর। এই নদীর পাড়ে এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য সবাইকে ধন্যবাদ। কারণ এখানে চরবেলা ব্রিজ ঘাটের নিচে পাশে আছে কফি হাউস, আবার এদিকে নদী, খুবই ভালো লাগছে আর কি, মৃদু বাতাসের মধ্যে খুবই ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে।